জানুয়ারি মাসেই মুক্তি পাচ্ছে বলিউডের জনপ্রিয় নারীকেন্দ্রিক ফ্র্যাঞ্চাইজি মারদানি এর তৃতীয় কিস্তি। প্রথম থেকেই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে দেখা যাচ্ছে রানী মুখার্জিকে। এবারও তিনি শিবানীর ভূমিকায় দর্শকের সামনে আসছেন। ইয়াশ রাজ ফিল্মস জানিয়েছে, ছবিটির মুক্তির তারিখ পরিবর্তন করে ফেব্রুয়ারির পরিবর্তে ত্রিশ জানুয়ারি করা হয়েছে। Mardaani 3 একটি রুদ্ধশ্বাস থ্রিলার, যেখানে Shivani Shivaji Roy দেশের নিখোঁজ বহু মেয়েকে উদ্ধার করতে সময়ের সঙ্গে লড়াই করবেন। ছবিতে রয়েছে অ্যাকশন, আবেগ এবং ন্যায়ের জন্য নিরলস সংগ্রাম। নির্মাতাদের মতে ভালো ও মন্দের মধ্যে তীব্র সংঘর্ষ দর্শককে মোহিত করবে। দু হাজার চোদ্দ সালে মুক্তি পায় প্রথম মারদানি, যার মাধ্যমে রানী মুখার্জি বিয়ের পর বড় পর্দায় ফিরে আসেন। পরবর্তীতে মারদানি টু দর্শকদের কাছে ব্যাপক প্রশংসিত হয়। তৃতীয় কিস্তিতেও রানী মুখার্জি শিবানীর চরিত্রে ফিরে আসছেন এবং তিনি আগেই জানিয়েছেন এটি আগের ছবিগুলোর তুলনায় আরও অন্ধকার, ভয়ঙ্কর ও নৃশংস হবে। ছবিটি পরিচালনা করেছেন অভিরাজ মিনাওয়ালা এবং প্রযোজনা করেছেন আদিত্য চোপড়া। প্রথম মারদানিতে মানব পাচারের বাস্তবতা এবং দ্বিতীয় কিস্তিতে সিরিয়াল অপরাধীর মানসিক বিকৃতি তুলে ধরা হয়েছিল। Mardaani 3 এ সমাজের আরও এক ভয়াবহ দিক দর্শকের সামনে আসবে বলে জানিয়েছেন নির্মাতারা। এক দশক ধরে দর্শকদের ভালোবাসা পাওয়া এই সিরিজের নতুন কিস্তিতেও উত্তেজনা ও থ্রিলার থাকবে বলে জানা গেছে।